আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে আবার অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জানি না কতটুকু ভালো লাগবে। আসলে সেভাবে আর কি ভিডিও হয়তো বা করতেও পারি না, ছাড়তেও পারি না, এই জন্য কয়েকদিন পর পরে ভিডিও ছাড়ছি। অনেক ব্যস্ততার মাঝে দিনগুলো কাটাচ্ছি। আর দেখা যায় বেশিরভাগ হচ্ছে হেল্পিং হ্যান্ডস না থাকার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। আসলে ঘরে বাইরে সমান তালে সময় দিতে যে আসলে এরকম হচ্ছে। তো চেষ্টা করছি তারপর আপনাদের সাথে জুড়ে থাকতে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বিকেল মানে বারান্দায় আসলাম, এসে দেখি কোয়েল পাখি ডিম পেড়েছে। তো ডিমগুলো নিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে আমার প্রিয় প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি। আমার কোয়েল পাখির ডিমগুলো মাশাআল্লাহ ভালোই বড় বড়, আর অনেক ডিমই পারে। আমার পরিবারের প্রয়োজনটা আসলে এদিক থেকে মিটে যায়।
তো আবার মুরগির ডিমও পারে। তো এই যে কোয়েল পাখিগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, মানে বড়ই হয়েছে, আবার ডিমও পারছে। তো এদের জন্য কিন্তু আমার অনেক মায়া লাগে। জীবনে দেখা যায় যে বিভিন্ন শখ থাকে, তার মধ্যে আমার একটা শখ হচ্ছে মুরগি পালন করা, তারপরে এই যে কোয়েল পাখি পালন করা। শখের সাথে সাথে অবশ্য আমার পারিবারিক চাহিদাটাও মিটছে। তো খুব ভালো লাগছিল। আর এই যে আপনার সাথে একটু শেয়ার করছি। তো ওদিক থেকে কোয়েল পাখির ডিমগুলো নিয়ে আসলাম, যেহেতু স্কুলে যেতে হবে সেহেতু এই যে সকালে আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। কতবার যে দিনে এই টেবিলটা মোছা হয় একমাত্র আল্লাহই জানে, কারণ যতই মুছি না কেন মনে হয় পাল্লা দিয়ে আমার ছেলে মেয়েরা, ওরা আমার সাথে পাল্লা দিয়ে টেবিলটা আরও এলোমেলো করে, নষ্ট করে। তো নিজের সংসার বলে কথা, তো যতবারই ময়লা হয় ততবারই পরিষ্কার করতেই থাকি, করার কিছু নেই। যাই হোক, ম্যাটটা উঠিয়ে আমি এখানে ট্রে আবার সেট করে দিচ্ছি, পরিষ্কার করে নিলাম সব কিছু। ঘুম থেকে উঠে এসেই যদি এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার না থাকে, না করি, আসলে মনটা ভালোই লাগে না। দেখা যায় ডাইনিং টেবিলটা যদি পরিষ্কার করতে পারি তাহলে মনটা একদম ভালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে ডাইনিং টেবিলটা। যেহেতু ডাইনিং টেবিলে বসেই খাবার খাওয়া হয়, সেহেতু ডাইনিং টেবিলটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার দরকার এবং তাই রাখি। যদিও বাচ্চাদের জন্য কিন্তু সবসময় গুছিয়ে রাখতে পারি না। মাঝে মাঝেই বলি যে কেউ যদি আমার বাসায় আসে, সবাই বলবে যে এই মহিলাটা অনেক অপরিষ্কার, কারণ যতই পরিষ্কার করি ততই আমার বাচ্চারা দেখা যায় ময়লা করে। তো আমি একজন পরিষ্কার করি, বাকি পাঁচজন এলোমেলো করে। তো ওদের সাথে আমি আসলে কুলিয়ে উঠতে পারি না। তো একটা ম্যাট রেখে দিলাম, দেখা যায় গরম কিছু টেবিলের উপর আনলে ম্যাটগুলোতে রাখা হয় আর কি। তো টেবিলটা মুছে নিচ্ছি। যেটা বলছিলাম, আসলে সময়ের অভাবে আমি অনেক দিন পর পর ভিডিও ছাড়ছি। তো আমি আমার এই সমস্যাগুলো আমার প্রিয় আপুরা বুঝবেন। তো ভিডিও সংক্রান্ত কথা বলি, যে দেখুন, যে আপনাদের একটু দেখিয়ে দিলাম যে স্কুলের যে খাতা, যেহেতু চাকরি করি, স্কুলে শিক্ষকতা পেশায় আছি, তো বাচ্চাদের এই যে পরীক্ষা প্রথম মূল্যায়নটা আর কি শেষ হলো। তো এদের মূল্যায়ন করার জন্য যে খাতা দেখা লাগছে, রেজাল্ট তৈরি করতে হচ্ছে। আবার প্রতিটা বিদ্যালয়ে উপবৃত্তির কাজ এসেছে, উপবৃত্তির কাজও করতে হচ্ছে। তো আমি টেবিলটা মুছে তারপরে চেয়ারগুলো সুন্দর করে মুছে নিলাম। অনেক কাজ করতে হয়, কিন্তু দেখা যায় আপনাদের সাথে শেয়ার করি খুব কমই, কারণ অফ ক্যামেরাতেই বেশি কাজ করতে হয় অন ক্যামেরার চেয়ে। কারণ ক্যামেরা অন করতে যে সময় বেশি লাগে, আর দ্রুত কাজ করতে গেলে ক্যামেরা অন করার সময়ই পাই না মনে হয়। তো এই যে টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো চলে এলাম এই যে আমি পাকঘরে। পাকঘরে এসে এখন এই যে সব কিছু গুছিয়ে নিব। তো আমার হাজব্যান্ড আবার কিছু আদা রসুন এনেছিল, তো ওগুলা আবার গুছিয়ে রাখবো। তো ফাঁকে দিয়ে আবার নিজের জন্য একটু সময় বের করে নিলাম, একটু চিয়া সিড খাবো, বাচ্চাদের জন্য ভিজিয়ে রাখবো, বাচ্চার বাবার জন্য ভিজিয়ে ভিজিয়ে রাখবো। তো ওরা খাবে পরে, আমি তো চলেই যাব। ওরা আবার একটু পরে উঠে, ওরা বাচ্চার বাবা একটু পরে উঠে আমার যাওয়ার পরে, তারপর উঠে নাস্তা খেয়ে তারপরে চলে যায় অফিসে। আর এই যে একটু ইসবগুলের ভুসি আর চিয়া সিড দিয়ে খেয়ে নেব, ওদের জন্য এভাবে তৈরি করে রেখে দেবো। তবে ইসবগুলের ভুসিটা পরে ওরা মিক্স করে নেয়, চিয়া সিডটা একটু আগে ভিজিয়ে রাখি। তো এই যে চিয়া সিড নিয়ে নিলাম। তো ভালো অভ্যাসগুলো আসলে শরীরের জন্য খুব উপকারী। তো ইচ্ছে করলে আপনারাও এভাবে খেতে পারেন, দেখবেন আপনাদেরও শরীরের জন্য উপকার হবে আর কি। তো এই যে চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম। তো ওইদিক দিয়ে কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো সিম্পল রান্না করে নিচ্ছি, খুব দ্রুত রান্না করব দেখেই আর কি সিম্পল রান্না বেছে নিয়ে। মাঝে মাঝে এমনই করি, একদম মানে তাড়াতাড়ি রান্না করার জন্য, দ্রুত রান্না করার জন্য এই প্রসেস করি। এই যে মুরগির মাংস ভুনা করে নিচ্ছি, আর খিচুড়ি রান্না করে নিয়েছি, ভুনা খিচুড়ি। যদিও ভুনা খিচুড়ি, তবে হাতে মাখিয়ে নিয়েছি। এটা আমি চাল কষিয়ে নিইনি, মুরগিটাও সেভাবে করেছি, সব রকম মশলা দিয়ে একবারে কষিয়ে নিয়ে, তার মানে মাখিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে দিয়েছি। পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম না। যা খিচুড়িটা প্রায় হয়ে গেছে। তো এগুলো রান্না করে চলে যাব ইনশাল্লাহ স্কুলে। অনেক ব্যস্ততার মাঝে দিন পার করছি। আসলে ওই যে বললাম, অনেক কাজ করতে হয়, কারণ হেল্পিং হ্যান্ডস নাই, সংসার, তারপর বাহির, সব কিছু সামলে নিতে হিমশিম খেয়ে যাচ্ছি। তাই ভিডিওগুলো ছাড়তে অনেক সময় মানে দেরি হয় কিংবা ছাড়ি না, শরীরেও ভালো লাগে না। আর দেখা যায় কি ভিডিও করি আবার রেখে দেই, ছাড়া হয় না, তো এই অবস্থা আর কি। তো ভিডিওতে ভয়েস দিচ্ছি, এ সময় আমার কোয়েল পাখি ডাক দিল, তো হয়তো ভিডিওতে আপনারা অনেকে শুনতে পাবেন। তো স্কুল থেকে বের হয়ে চলে গিয়েছিলাম হাসপাতালে, ডাক্তার দেখিয়েছি। আসলে সুস্থতা হচ্ছে মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ হচ্ছে সুখ। আর সুস্থ যখন থাকে মানুষ সেটা বোঝা যায় না, যে সুস্থতা কেমন নেয়ামত। আল্লাহ যেরকম নেয়ামত দিয়েছেন আমাদেরকে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামতই হচ্ছে সুস্থতা আমি মনে করি। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিডিওটার এই পর্যন্ত এসে আপনাদের কাছে একটা লাইক চাইবো আর কি। যদি পারেন একটা লাইক দিবেন, একটু ভালো লাগলে পাশে থাকতে পারেন। আর ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, থাকবো। যদিও প্রথম প্রথম না দেখতে পারি ভিডিও, পরে অবশ্য সবারটা দেখে দেওয়ার চেষ্টা করি। তো এই যে চলে এসেছি আমি হাসপাতালে, স্কুল থেকে চলে এসেছি শেষ হলে তারপর চলে এসেছিলাম হাসপাতালে। পরে অবশ্য মাগরিবের আজানের পর ওই যে দেখুন আমার ব্যাগ, স্কুল থেকে সরাসরি হাসপাতালে এসে তারপরে পরীক্ষা নিরীক্ষা দিয়েছিল ডাক্তার, রক্ত, ইউরিন, তো ওগুলো দিয়ে তারপর আবার বাসায় চলে গিয়েছিলাম। তারপরে মাগরিবের পর নামাজ পড়ে আবার এসে তার ব্লাডের সব কিছু নিয়ে ডাক্তার দেখিয়েছিলাম। যদিও অসুস্থ, তারপরও দুঃখ নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকের চেয়ে অনেক ভালো রেখেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, কারণ যত অসুস্থ হই না কেন, যত কিছু হোক না কেন, ও আমার পাশে থাকে, আমার মাথার উপর বট গাছের মতো হয়ে থাকে। আল্লাহর পর, আল্লাহ রাব্বুল আলামিনের পর মা বাবা, তারপর আমার হাজব্যান্ড। যাই হোক, বিয়ের পর আর কি হাজব্যান্ডই একটা নারীর সব কিছু, যা আমি জীবনে বুঝলাম আর কি। কারণ মা বাবার ভাই বোনেরা সবাই দূরেই থাকে বলতে গেলে, কারণ হাজব্যান্ড সবচেয়ে কাছে থাকে। সে হাজব্যান্ড যদি সাপোর্ট না হয়, না দেয়, সাপোর্টিং মাইন্ডের না হয়, এর চেয়ে বড় দুঃখ থাকতেই পারে না। সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমি ভাগ্যবতী। তো আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।